ইনডোরে অ্যারিকা পাম রাখতে চাইলে আমরা মাটিটা কিভাবে রেডি করব যাতে করে গাছটা অনেক দিন ভালো থাকে এবং হেসে খেলে বেড়ে ওঠে। অন্যান্য ইনডোর প্লান্টের মাটি যেমন আমরা সফট করে রেডি করি, অ্যারিকার মাটি রেডি করার সময় আমরা একটু কম্প্যাক্ট করে বানাবো, বেশি সফট করব না। তাই কোকোপিট মেশাবো না, তবে অনেকেই কোকোপিট মেশান, সেটাও ঠিক আছে, ওকে ওকে। তো আমরা নিয়ে নেব গার্ডেন সয়েল। হিসাবটা এমন, আমরা ষাট ভাগ গার্ডেন সয়েল নেব, মানে অর্ধেকের বেশি আমরা নর্মাল মাটি নেব আর কি, ষাট ভাগ। এরপর বিশ ভাগ নেব আমরা বালু, নদীর যে বালু সেটা নেব আমরা বিশ ভাগ। এরপরে বিশ ভাগ আমরা নেব কম্পোস্ট। আমি পুরনো শুকনো গোবর নিলাম, আপনি চাইলে লিফ কম্পোস্ট অথবা ফার্মি কম্পোস্ট নিতে পারেন। এক মুঠ নিম খৈল এবং হাফ চামচের মতো ফাঙ্গিসাইড। বাস, সবগুলো ভালোভাবে মিক্স করলেই রেডি হয়ে যাবে আমাদের অ্যারিকা পামের জন্য একটা পারফেক্ট সয়েল। এভাবেই রেডি করতে হবে তা না, বাট আপনাকে খেয়াল রাখতে হবে মাটিটা যাতে কম্প্যাক্ট হয়, খুব বেশি সফট না হয়। তাহলেই দেখবেন আপনার অ্যারিকা অনেক দিন ভালো থাকবে।